Hey guys, welcome back to my channel Chaitali and Rahul lifestyle ভিডিওতে তোমাদের সবাইকে আমার ভালোবাসা জানাচ্ছি।
বন্ধুরা, আজ আমি খুব সহজ পদ্ধতিতে ডিমের paratha recipe দেখাবো, আপনারা দেখতেই থাকুন। খুব কম উপকরণে আমি এটা দেখাচ্ছি। প্রথমে এটা আমি তেল দিয়ে দেব, সাদা তেল দিয়ে দেব যাতে পরোটাটা খুবই সুন্দর হয়। বেশ খানিকটাই সাদা তেল দিয়ে দিচ্ছি। এবারে এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব যাতে একটা ডোলা পাকিয়ে যায়। ততক্ষণ একটা খুব সুন্দর এটা মাখাতে থাকবো। এটা আমি খুব সুন্দর করে মাখিয়ে নিলাম যাতে এরকম করলে একটা ডোলা পাকানোর মতো চলে আসে। এরপর আমি চিনি দিয়ে দেব। চিনি একটু দিয়ে দিলে ওটা খুব খাস্তা মুচমুচে হয় ডিমের পরোটাটা। চিনি একটু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর এটাকে মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, এবার আমি ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে আগে ফেটে নিচ্ছি। তিনটে ডিম নিয়েছি এখানে। এর মধ্যে লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি সব কিছু কেটে রেখেছি, এর মধ্যে দিয়ে দেব। আর সামান্য পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে। এরপর রেসিপিটা তৈরি করব। বন্ধুরা, আমি ময়দাটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা। এবারে আমি ডোটা তৈরি করে নিয়েছি। একটা একটা করে লেচি নিয়ে নিয়েছি। এই যে এরকম সাইজের একটা করে আপনারা লেচি তৈরি করবেন। তারপরে চলুন এটাকে আমি তৈরি করে দেখাচ্ছি। খুব সহজেই রেসিপিটা তৈরি করছি। বন্ধুরা, এবার আমার রুটিটা বেলা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম তাওয়াটায়।
খুব সুন্দর করে একটা রুটি বানিয়ে নেব, তারপর এর মধ্যে ডিমের পুরটা দিয়ে দেব। বন্ধুরা, এইবার আমি ডিমের পুরটা এর মধ্যে দিয়ে দেব। দেখুন, খুব ভালোভাবে এটা আমি দিয়ে দিলাম। তারপর একটা শেপ দিয়ে নেব এইভাবে জাস্ট। ভেতরে এবারে তেলটা দিয়ে দিই। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। দেখুন কতটা সুন্দর ফুলে উঠলো। এবার এক পাশ আমি উল্টে দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এইভাবে আমি সবকটা পরোটা তৈরি করে নেব।
বন্ধুরা, আমার সবকটা পরোটা এইভাবে ভাজা হয়ে গেছে। কতটা সুন্দর দেখিয়েছে একবার দেখুন। এইভাবে আপনারা অবশ্যই রেসিপিটা তৈরি করবেন, খুব সহজেই রেসিপিটা তৈরি করা যায়। আর আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। টাটা বন্ধুরা।